7 দিন হইছে শ্বশুর বাড়ি আইছো, কিন্তু গোসল করো না। মানষে শুনলে কি কইবো? পাঠার ঘরের পাঠা। বন্ধুরা, মজার মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো 7 দিন ধরে শ্বশুর বাড়ি আইছি, কিন্তু গোসল করার সাহস পাইতাছি না। আগামী 7 দিনও করব না। এই শোনো, উঠো না কেন? ভাত খাবে না? ভাত খাবো না, শীতে ভাতও ঠান্ডা লাগে। ওরে বাবা! এই যে একটু গরুর ঘাসটা কেটে দাও।
শীতের বাতাসে ঘাস কাটলে হাত জমে যায়, হাত জমলে কাজও জমে যায়।
ভাত খাবে না, গোসলও করবে না, তাহলে সারাদিন কি করবে শুনি?
শীতের দিনে একটাই কাজ, কম্বলের নিচে থাকা।
ভাত না খাইলে তো শরীর খারাপ হবে।
শীতে ভাত খাইলে ঘুম পায়, ঘুম পেলে কম্বল ছাড়তে হয়। এই রিস্ক আমি নিতে পারি না।
रोम रोम भाई।
আচ্ছা, ভাত না খাও, কমপক্ষে হাত মুখটা ধুয়ে নাও।
এই শীতে পানি যদি মুখে লাগাই, মুখটা কি আর চিনা যাবে আমার?
বাজার থেকে একটু সবজি আনো।
শীতে বাজারে গেলে আলু পটল নয়, আমি নিজেই জমে বরফ হয়ে যাব। পারবো না। এখন ঘরটা একটু ঝাড়ু দাও।
ঝাড়ু দিলে ধুলা উড়বে, নাকে ঢুকবে, সর্দি হবে। এই শীতে সর্দি মানে সর্বনাশ।
অজু করো, নামাজ পড়বে এখন।
নামাজ পড়বো, কিন্তু আগে শীতটা কমুক। আল্লাহ তো সব জানেন, এই শীতও উনিই দিছেন। তাহলে আজকে গোসলটা করে নাও। এই শীতে এত গোসল কেন? আমি কি পেঙ্গুইন নাকি?
চা বানাই দেই।
চা বানাও, কিন্তু কাপটা আমার মুখের কাছে আনবা, আমি কম্বল ছাড়বো না। 7 দিন ধরে শ্বশুর বাড়িতে আইছি, কিন্তু গোসল করা সাহস পাইতাছি না। বন্ধুরা, মজার মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো।